আজকে চলে এসেছি একটা বাসন্তী পোলাওয়ের রেসিপি নিয়ে। হ্যালো এভরিওয়ান, আমি শকুন্তলা চলে এসেছি তোমাদের মাঝে নিয়ে একটা পোলাওয়ের রেসিপি। তো চলো আমার রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে তিন কাপের মতন চাল নিয়েছি, তারপরে চালটাকে জল দিয়ে খুব সুন্দর করে আলতো হাতে ধুয়ে নেব। তো চালটাকে এইভাবে হালকা হালকা করেই ধুতে হয়, তো খুব বেশি ডলবো না, জাস্ট একটু হালকা হাতে চালটাকে ধুয়ে নেব। তো আমি তিন চারবারের মতন ধুয়েছি, তোমাদের যতটা লাগবে তোমরা সেরম করে ধোবে। তো এই দেখো আমি আস্তে আস্তে বেসিনের মধ্যে জলটা ফেলে চালটাকে ভালো করে ধুয়ে নিলাম। তো আমার চালটা ধোয়া হয়ে গেলে তারপরে আমি চালটাকে একটা ঝাঁঝরার মধ্যে একটু ঝরানি দিয়ে দেব। তো এই যে আমি এই ঝাঁঝরাটার মধ্যে চালটাকে ঢেলে হাত দিয়ে একটু ভালো করে ছড়িয়ে দেব, তাহলে চালটার জলটা নিচ দিয়ে পড়ে যাবে। তো সেই জন্য এবার চালটাকে আমি রেখে দিই সাইডে, রেখে দিয়ে তারপরে আমি আমার পরের কাজে যাব। তো এই যে দেখো হাত দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছি। আর এটার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা, এটাকে আমি পেস্ট করে নেব। তো তোমরা দেখতে থাকো যে আমি এই আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে কি করি। চলো আমি এবার আমার নেক্সট স্টেপে চলে যাই। আমি একটু একটা ছোট্ট বাটির মধ্যে কিছুটা ঘি গরম করতে দিয়েছি। তো এই যে ঘিটা গরম হচ্ছে, ঘিটা যখন একদম পুরো গরম হয়ে যাবে, ঘিটা দিয়ে ধোয়া উঠতে শুরু করবে আর টকবক করে ফুটবে, তখন আমি গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়ে তারপরে আমি ঘিটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য দেব। তো এই দেখো ঘিটা মোটামুটি গরম হয়ে গেছে। এইবার আমি গরম ঘিটার মধ্যে একটু এক চামচ হলুদ দিয়ে দেব। তো এই যে আমি হলুদটা এখন এর মধ্যে মিক্স করে তারপরে একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে দেব। হ্যাঁ, তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে আমি গরম ঘিয়ের মধ্যে কেন হলুদ দিলাম। আসলে এই হলুদটা দিলে পোলাওয়ের কালারটা খুব সুন্দর আসে। এইবার আমি এই ঘিটা পোলাওটার মধ্যে দিয়ে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তোমরা গ্লাভস পরে এটাকে মাখতে পারো, কিন্তু যেহেতু আমার ঘরে গ্লাভস ছিল না সেই জন্য আমি হাত দিয়েই মাখছি। তো আমার হাত দিয়ে বেশি অসুবিধা হয় না। তো এটাকে খুব ভালো করে খুব সুন্দর করে মিক্সিং করে নেব। তোমরা দেখতে পাচ্ছ পোলাওয়ের কালারটা কত সুন্দর এসছে, চালের কালারটা। এইভাবে বাসন্তী পোলাও করলে চালগুলোর কালার খুবই সুন্দর হয়। তো আমার এইটা মাখা হয়ে গেলে আমি এরপরে নেক্সট স্টেপে যাব। নেক্সট স্টেপটা হচ্ছে আমি এর মধ্যে যে আদা আর কাঁচা লঙ্কাটা তোমরা দেখলে, সেই আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে সেটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো এই যে দেখো পাশে আমার পেস্ট করা আছে। এবার আমি আদা আর কাঁচা লঙ্কাটা নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি হাত দিয়ে মাখছি। তোমাদের সবার মনে প্রশ্ন জাগতেই পারে যে আমি কি করে কাঁচা লঙ্কাটা হাত দিয়ে ধরছি। আসলে আমার কাঁচা লঙ্কা ধরলে হাতে কোনো অসুবিধা হয় না, হাত দিয়ে কাজ করতেই কমফোর্টেবল। তো সেই জন্য আমি হাত দিয়ে মাখলাম। তোমরা গ্লাভস পরে মাখতে পারো, না হলে তোমাদের হাত জ্বলতে পারে। তো যাই হোক, এটাকে আমি মেখে খুব সুন্দর করে ছড়িয়ে রেখে দিলাম। দেখো বন্ধুরা কি দারুণ কালার এসছে। তো তোমরা এইভাবে চালটাকে খুব ভালো করে মেখে রাখবে, তাহলে দেখবে খুব সুন্দর কালার আসবে বাসন্তী পোলাওয়ের। তো আমি এটা রিসেন্টলি শিখেছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। চলো এবার আমি আমার পোলাওটা শুরু করি স্টার্ট। আমার প্যানটা না একটু বেশি গরম হয়ে গিয়েছিল, তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে সব মশলাগুলো ছাড়ছিলাম। দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, তারপরে গোটা এলাচ, তারপরে দারচিনি আর লবঙ্গটা দিয়ে দেব। দিয়ে দিয়ে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশ। তো কাজু আর কিশমিশটা দেওয়ার পরে তোমাদের একটু মনে হতেই পারে যে কাজু আর কিশমিশটা পুড়ে গেছিলো, কিন্তু না, একটুকু পোড়েনি, খুব সুন্দর করে ভাজা হয়েছে। তো এইভাবে তোমরা কাজু আর কিশমিশটা ভেজে নেবে অল্প ঘিয়ের মধ্যে। যেহেতু আমি বেশি পরিমাণ ঘি আগেই দিয়েছি, তাই একদম সামান্য ঘি দিয়েছি, জাস্ট একটু ভাজার জন্য। তো এই দেখো সব কিছু সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে খুব ভালো করে নাড়তে হবে, এটাই হচ্ছে সবথেকে কঠিন পর্ব পোলাওয়ের, মানে পুরো হাত ব্যথা হয়ে যায়, কারণ একটুকু থামা যাবে না। তো এবার তোমরা যখন এটাকে নাড়বে না, ভাজতে ভাজতে একটা সময় আসবে যখন তোমাদের মনে হবে যে কড়া থেকে চালটা ছেড়ে ছেড়ে দিচ্ছে, মানে পুরো ঝুরঝুরে হয়ে গেছে, তখন বুঝে নেবে যে পোলাওটা পুরো ভাজা হয়ে গেছে। তো আমিও এইভাবে নাড়ছিলাম, তারপরে দেখলাম যখন চালটা ছেড়ে ছেড়ে দিয়েছে, আমি অন্যদিকে একটা বাসনে জল মেপে রেখেছিলাম। যেই মেজারিং কাপটা দিয়ে আমি চাল দিয়েছিলাম তার ডাবল জল। এটাই হচ্ছে পোলাওয়ের নিয়ম, তাহলে পোলাওটা খুব ঝুরঝুরে হবে, লেগে যাবে না, একদম সফট হবে আর সুন্দর সেদ্ধ হবে। তো তোমাদেরকে দেখানোর জন্য আমি ওই মেজারিং কাপটা দিয়ে একবার জল দেব, কিন্তু ওই বাসনটার মধ্যে যে জলটা আছে ওটা পুরো মাপা আছে, মানে আমি সাড়ে তিন কাপের মতন চাল নিয়েছিলাম, তার ডাবল জল, মানে তোমরা যতটা চাল নেবে তার ডবল জল দেবে, তাহলে পোলাওটা খুব সুন্দর হবে। এই দেখো আমি একটু ভালো করে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পরে আমার দুটো ইনগ্রেডিয়েন্টস দেওয়া বাকি আছে, দুটো না তিনটে। তো এই প্যানটা না আমি পোলাওয়ের জন্যই কিনেছিলাম, এটার মধ্যে খুব সুন্দর ঝুরঝুরে সব কিছু হয়। এটার তিনটে সেট আছে কড়াইয়ের, তো আমি কিনেছিলাম। এই যে একটু লবণ দিলাম, লবণটা দেয়া হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। তোমরা যতটা ঝাল খাবে মিষ্টি খাবে তোমরা তোমাদের মতন দেবে। তো এই দেখো এবার আমি এর মধ্যে একটুখানি চিনিও অ্যাড করে নিচ্ছি। তো আমার চিনিটা দেয়া হয়ে গেলে তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো, একটু ভালো করে নেড়ে দেবো, একটু ফুটতে দেবো। ফুটতে দেওয়া হয়ে গেলে তারপরে ও হ্যাঁ, আর একটা জিনিস, একটু গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, এটা তোমরা চিড়ে দিতে পারো, যেহেতু আমার বাড়িতে ছোট বাচ্চা আছে সেই জন্য আমি গোটাই দিয়েছি। তো কাঁচা লঙ্কার একটা ফ্লেভারও আসে, ভালো লাগে। তো এই দেখো পুরো ফুটছে। তো এখন আমি ঢাকা দিয়ে দেবো গ্যাসটাকে সিম করে। তো গ্যাসটাকে সিম করে ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ পরে উঠিয়ে দেখবো যে পোলাওটা পুরো ঝুরঝুরে হয়ে গেছে। এই দেখো ফাইনালি আমার পোলাওটা রেডি, কি সুন্দর হয়েছে, একদম পুরো ঝুরঝুরে। আর পোলাও তো একটু ঠান্ডা হলে আরও বেশি ঝুরঝুরে হয়ে যায়। তো এই দেখো এটা অলরেডি গরম আছে, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা খুব সুন্দর হয়ে যাবে। চলো এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই তোমরা পোলাওটাকে কী করে ডেকোরেশন করবে। একটা বাটি নিয়ে তার মধ্যে কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কাগুলো প্রথমে সাজিয়ে দেবে একটা একটা করে, তারপরে তুমি ওর ওপরে পোলাওটা দেবে। আমরা এত সুন্দর করে যত্ন করে রান্না করি, সেই রান্নাটাকে যদি আমরা খুব সুন্দর করে সাজিয়ে পরিবেশন করে খাই তাহলে আমাদের মনটা সত্যি ভালো হয়ে যায়। ঠিক তেমনই আমিও একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। তো এই যে আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, তো বাটির মধ্যে দিয়ে এটাকে পুরো টাইট করে দেখো পুরো গরম আছে, তো এটাকে পুরো টাইট করে আমি চেপে চেপে দেব। তো একদম পরে পুরো সফট আর ঝুরঝুরে হয়ে গেছিলো পোলাওটা। যেহেতু এখনই জাস্ট নামিয়েছি, তোমাদেরকে একটু দেখাবো আমার ডেকোরেশনটা, সেই জন্য আমি এটা করছি। নিচে কিন্তু সব কিছু দেয়া আছে। তো এই দেখো আমি পোলাওটাকে খুব সুন্দর করে বাটির মধ্যে চেপে দিয়েছি। এবার আমি এটাকে থালের মধ্যে উল্টে দেব। তো তোমরা দেখতে থাকো যে আমি এই জিনিসটা কি করে করি। তো আমার না রান্না বান্না করে আমার একটু সাজিয়ে গুছিয়ে খেতে ভালো লাগে, তো এটাও একটা টেকনিক তোমাদেরকে শিখিয়ে দিলাম। চলো দেখবা নিচে যে আমি কাজু কিশমিশগুলো দিয়েছিলাম, লঙ্কাটা দিয়েছিলাম, এই দেখো একদম ওপরে কত সুন্দর লাগছে না? কিন্তু শুধু কি পোলাও খেলেই হবে? তার সঙ্গে কি একটু মাংস লাগবে না? অবশ্যই লাগবে। দুপুরবেলায় চিকেন রান্না করেছিলাম, সেই চিকেনটা ছিল, মানে বেশ অনেকটা পরিমাণেই রান্না হয়েছিল। তো চিকেনের পাতলা ঝোলই করেছিলাম। এই দেখো এর মধ্যে মাংসটা দিয়ে দিলাম। তো পোলাওয়ের সঙ্গে মাংস হলে পুরো জমে যাবে। তো আজকে রাতের খাবারটা আমাদেরও পুরো জমে গেছিলো। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদেরও যদি ইচ্ছা হয় তোমরা আমার এই রেসিপিটা দেখে ঠিক এইভাবে রান্না করে নিতে পারো। তো এই দেখো ফাইনালি আমি ঝোলটাও দিয়ে দিলাম, আমার পোলাও আর মাংস রেডি। এখন ফটাফট খেতে বসে যাব। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তোমরা একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।